আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ট্যাম সাইজ বেবি পাখিকে Handfreed করাতে হয়। অনেকেই বাজার থেকে নতুন হ্যান্ড ফিডিংয়ের বেবি কেনার পরে সঠিক নিয়মে Handfreed না করার কারণে মারা যায়। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে Handfreed করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। ভিউয়ার্স, প্রথমে Handfreed করার জন্য এরকম একটা সিরিঞ্জ নিয়ে নেবেন। এখানে রয়েছে হ্যান্ড ফিডিংয়ের সেই খাবারটা, যেহেতু আমরা ঘরে তৈরি করে থাকি, আপনারা চাইলে দোকান থেকে নিতে পারেন। আর Handfeeding করার আগে অবশ্যই কুসুম গরম পানি করে নেবেন। তারপর সেই পানির ভেতরে হ্যান্ড ফিডিংয়ের খাবারগুলো দেবেন। যখন ঠান্ডা হয়ে যাবে ওই খাবারটা দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি হজম হবে। তারপর ভিউয়ার্স, কীভাবে Handfreed করবেন আসুন আপনাদেরকে দেখাই। প্রথমে এরকম সিরিজে খাবার নিয়ে নেবেন আপনাদের যতটুকু লাগে। তারপর ভিউয়ার্স অবশ্যই খেয়াল করবেন যে বাচ্চাদের শ্বাসনালীতে যেন খাবার না যায়, অবশ্যই বাম সাইড থেকে খাবারটা পোস্ট করবেন। Handfreed করার নিয়মই হচ্ছে বাম সাইড থেকে পোস্ট করা। বাম সাইড থেকে পোস্ট করলে খুব সুন্দরভাবে Handfreed নিয়ে নেয়। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি সুন্দরভাবে Handfreed নিছে। Handfreed করা খুবই সহজ যদি আপনারা ট্রাই করেন, এটাতে ভয় পাওয়ার কিছু নাই। অনেকে দেখি যে Handfreed করতে ভয় পায় যে বাচ্চা মারা যাবে। 2-3টা ইউটিউব ভিডিও দেখলেই আপনাদের আইডিয়া হয়ে যাবে যে কত সহজ Handfreed করা। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ আমাদের থেকে বেবি নিতে চান অবশ্যই নিতে পারেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে থাকবে এবং চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ভিডিওতেও নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি। আর এইভাবে যদি বাচ্চাদেরকে Handfreed করেন মাশাআল্লাহ খুব সুন্দর বডি ফিটনেস থাকবে আশা করি। অনেকেই Handfreed না করতে পারার কারণে বডি শুকায় যায়, পাখির অসুস্থ হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ দেখেন আমার তিনটা বেবি অনেক সুন্দর রয়েছে। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।